একটা সুন্দর একটি পরিবেশের মধ্যে ঢুকে গেলাম। মানে কুয়ালালামপুরের যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের মধ্যে এত সুন্দর একটা জায়গা থাকবে এটা কেউ কল্পনা করেনি। ও মাই গড, এখানে আবার ঝর্ণা আছে। এখন মালয়েশিয়ার টাইম হচ্ছে দুইটা পঁয়তাল্লিশ। আর এখানে এসে মালয়েশিয়ার যে এয়ারপোর্টটা, কুয়ালালামপুর এয়ারপোর্ট যেটা, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে। বাংলাদেশের এয়ারপোর্ট থেকে এটা মানে কত যে পার্থক্য, এর ভিতরের এনভায়রনমেন্ট, এর ভিতরের বাতাস সেটা বলে দিচ্ছে। এবং দেখেন এখানে একটা পিয়ানো আছে, পিয়ানোটাও অনেক সুন্দর, অনেকে চাইলে এখানে এটা ইউজ করতে পারবে। দারুণ, কিন্তু আমি কিন্তু পারি না, দারুণ কিন্তু আমি কিন্তু এটা দেখছি আর অভিভূত হয়ে যাচ্ছি। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন, এখানে সময় কাটাতে পারবেন। আমরা এখন ইমিগ্রেশনের দিকে যাব এবং ইমিগ্রেশন ক্রস করে আমরা মানে সব কিছু নিয়ম কানুন ফলো করে আমরা যদি পার হতে পারি তাহলেই আমরা মালয়েশিয়ার ভিতরে একবারে প্রবেশ করতে পারবো।
এই বিমানবন্দরের নকশায় দেখা যায় মালয় সংস্কৃতির ছাপ ও পরিবেশ বান্ধব দর্শন।
এই কুয়ালালামপুর এয়ারপোর্টের মধ্যে একটা গার্ডেন আছে, দারুণ একটা জায়গা, এবং গার্ডেনের সাইড দিয়ে এরকম ওয়াকওয়ে আছে, তো এর মধ্যে কিন্তু আপনারা যেতে পারবেন। সুন্দর একটি জায়গা, আমরা দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমরা কিন্তু ভিতরে প্রবেশ করলাম। দেখেন কি দারুণ একটি পরিবেশ। Oh my god, wow, very nice place.
বিমানবন্দরের ভিতরে এসব গাছগাছালি, জলাধার সহ ইনডোর রেইন ফরেস্ট রয়েছে, যা যাত্রীদের দেয় স্নিগ্ধতা আর প্রশান্তি।
এয়ারপোর্টের মধ্যে এত সুন্দর একটা গার্ডেন থাকবে এটা কি কল্পনা করছে? কি সুন্দর ওয়াকওয়ে রয়েছে। আমরা কিন্তু একটা সুন্দর একটি পরিবেশের মধ্যে ঢুকে গেলাম। মানে কুয়ালালামপুরের যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের মধ্যে এত সুন্দর একটা জায়গা থাকবে এটা কেউ কল্পনা করেনি। ও মাই গড, এখানে আবার ঝর্ণা আছে, যদিও এটা কৃত্রিম, কিন্তু এত সুন্দরভাবে বানানো হয়েছে যে মনে হচ্ছে এটা একবারে ন্যাচারাল। মানে
ভাই আমার একদম মনে হচ্ছে না যে আমরা একটা এয়ারপোর্টে আসছি। হ্যাঁ, আমরা মনে হচ্ছে কোনো একটা জঙ্গলে ট্রেকিং করতে আসছি বা ঘুরতে আসছি, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ
দেখেন এই যে গাছে পাখি আছে, বিভিন্ন প্রজাতির গাছ।
হ্যাঁ পাখি আছে,
দেখেন এই দেখেন মালয়েশিয়াতে এই যে বাঁশবাগান, মানে ব্যাপারটা দেখছেন।
হ্যাঁ
এরপরে এখানে একটা ঝর্ণা আছে।
হ্যাঁ,
জিনিসটা কিন্তু ভাই আপনার কাছে কেমন লাগছে ভাই জিনিসটা?
এটা অসাধারণ। আমি তো কল্পনাই করতে পারিনি যে আসলে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মধ্যে এরকম সুন্দর জায়গা থাকতে পারে।
হ্যাঁ, ব্যবস্থা থাকতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আমরা একটু দেখি,
আমরা এখনো ইমিগ্রেশন ক্রস করিনি, তারপরে হচ্ছে আমরা এই জায়গাটা ঘুরে দেখছি।
সুন্দর, নাইস একটা প্লেস।
মানে আপনি একদিক থেকে প্রবেশ করবেন, একদিক থেকে বের হবেন আর কি। এখান থেকে বের হওয়ার জায়গা, তো এখান থেকে বের হতে হবে, ওই দিক দিয়ে প্রবেশ করে।